এক নাম্বার হলো নামাজ, দুই নাম্বার রোজা, মহিলারাও করবে পুরুষরাও করবে। তিন নাম্বার স্বামীর খেদমত। ও মা ও বোন, আল্লাহ না করুক সন্তুষ্ট করে আজকে রাত্রে যদি আপনি মারা যেতে পারেন, স্বামী যদি বলে আল্লাহ আমার স্ত্রী আমার কাছে ভালো ছিল, এতটুকুন সত্য সাক্ষ্য দিবে, আল্লাহ পাক আপনার অতীত জীবনের সমস্ত ভুল ত্রুটি মাফ করে দেবে। কিন্তু বর্তমানে স্বামী স্ত্রীর যদি স্বামীর আগে মারা যায়, স্বামী বলবে আল্লাহ একুশ বছর ঘর সংসার করলাম, কি জ্বালান জ্বালাইছে, দুনিয়ার কেউ না জানলে তুমি জানো। এমন অভিযোগ দায়ের করলে জান্নাতের বাগান হবে না আগুনের বাগান? ও মা ও বোন, আমরা আগুন থেকে বাঁচাইতে চাই, স্বামী সন্তুষ্ট করবেন, স্বামীকে সদা সর্বদা সন্তুষ্ট করার চেষ্টা করবেন। ও দুনিয়ার স্বামী, আপনার স্ত্রীকেও আপনার সন্তুষ্ট করতে হবে। আপনি যা খাবেন যা পড়তে ভালোবাসবেন, আপনার স্ত্রীকে তাই খাওয়াবেন তাই পড়াবেন। এক যুবক বলছে, হুজুর আমি একদিন আগে বিয়ে করেছি, যা খামু। আমি বললাম আলহামদুলিল্লাহ। যুবক বললেন, হুজুর আমি যে হুঁকা খাই। নাউজুবিল্লাহ বলবেন না। খবরদার, আপনি মিষ্টি পেঁয়াজি জিলাপি খান, আপনার বউয়ের জন্য নিয়ে যান, আপনার বউ আপনারে ভালোবাসা দিবে ইনশাআল্লাহ। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলি, ও মা ও বোন যারা ওয়াজ শুনতে এসেছেন, আগামীকাল থেকে পেঁয়াজি জিলাপি মিষ্টি হাতত দিলে ভালোবাসা দিবেন, নইলে বলবেন I hate you. এই যে চোদ্দই ফেব্রুয়ারি গত হয়ে গেল, কি ভালোবাসা রে! আর ফুল দেওয়া নেওয়ার যে সিস্টেম, আল্লাহ মাফ করুক, এই বিশ্ব বেহায়া দিবস নব্বই ভাগ মুসলমানের দেশে চালু আছে না নাই? এই ওয়াজ করে লাভটা কি যদি বেহায়া দিবস আমরা বন্ধ করতে না পারি? বক্তৃতা করে বন্ধ করা সম্ভব নয়। এই বেহায়া দিবস বন্ধ করতে গেলে কোরআনকে পার্লামেন্টে পাঠিয়ে দিতে হবে, ব্যান করে দিতে হবে, বাতিল করে দিতে হবে। এই আইন যদি ওখানে পাশ করা হয় সেই দিন বন্ধ হবে। তার আগে বয়ান করে বক্তৃতা করে এই চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব বেহায়া দিবস, বেশ্যা দিবস বন্ধ করা সম্ভব নয়। চার নাম্বার ইজ্জতের হেফাজত। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নবী হে, আপনার স্ত্রী আপনার কন্যারা বাড়ি থেকে বেরোতে পারবে না তা না, অবশ্যই বেরোবে, নিশ্চয়ই বেরোবে। বুকের উপর একটা বড় চাদর দিবে, ওড়না দিবে, এখন দেয় মাফলার। এই ওয়াজ স্বাধীনতার পর থেকে হলো, যত পর্দা রোজ হলো তত পর্দা কমলো। আরে কথা কয় না এরা। হোসাইন মোহাম্মদ এরশাদ জাতীয় বেঈমান হতে পারে, কিন্তু একটা আইন করেছিল, আপনারা জানেন কিনা জানি না। শুধু বলছিল যে মহিলারা পেট পিট বার করবে। সেনাবাহিনীকে বলা হলো, এই যে এরা ডিফেন্সের লোকদের বলা হলো, পেটে শুধু আলকাতরা মারো।
এই আইন যখন জারি করলো, সাত হাত শাড়ি দিয়ে গোটা বডি ঢাকলো, এখন চোদ্দ হাত দিয়েও ঢাকে না। কথা বলেন কথা ঠিক কিনা? এটা ওয়াজ করে, এই ওয়াজ করে বন্ধ করা সম্ভব নয়। এটা বন্ধ করতে গেলে আইন করে আল্লাহর বিধান অনুযায়ী বন্ধ করে দিতে হবে। সেদিনই বন্ধ হবে, নচেত ওয়াজ হবে, আওয়াজ হবে, শব্দ হবে, পর্দা হবে না। স্বামীর উপস্থিতিতে অনুপস্থিতিতে ইজ্জতের হেফাজত করবেন, চারটে আমল করবেন, আটটা জান্নাতের দরওয়াজা আপনার জন্য খোলা। বারোটা পর্যন্ত ওয়াজ করতে চেয়েছিলাম, সাড়ে বারোটা।